কি মজার ব্যাপার, তাই না? বাসাবাড়িতে থেকে আমরা ছোট্ট একটা চুলা বানিয়ে খুব সহজেই রান্না করে ফেলেছি। রান্না না, সরি, আমরা চিংডি ভাজি করে ফেলেছি এবং কি সেটা আমরা খেয়ে ফেলেছি খুব সহজে, খুব সহজে, খুব সহজে।
এবার হাত ধুয়ে আসি গে। আমিও খাবো, দাঁড়াও। না না না, তোরা নেই, খেলো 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 খেলো।
দেখেই তা মনে হচ্ছে, তাই না? দেখতেই থাকুন কি হয়। ফ্ল্যাশব্যাক।
Flashback.
আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিও শুরুতে দেখতেই পেয়েছেন আমরা আজকে ছোট্ট একটা চুলা বানিয়েছি। চুলার মধ্যে আমরা রান্না করব, অর্থাৎ ভাজি করব। দেখতে মনে হচ্ছে যে খুব সহজে আমরা সব প্রস্তুতি নিয়ে ফেলেছি, রান্না করে ফেলতে পারবো। তো দেখতেই থাকুন শেষে কি হয়। তো মাটির চুলাটা যখন আমি বানিয়েছি তখন আমার ছেলে আমাকে একদমই শান্তি দিচ্ছিল না, কখন চুলা জ্বালাবা, কখন রান্না করবা, কখন রান্না করবা আম্মু, কখন রান্না করবা। রাত দিন সে যতক্ষণ জাগন থাকে ততক্ষণ আমার পিছে পিছে পড়ে থাকে, আম্মু চলো না, আম্মু চলো না আমরা রান্না করি, আম্মু আমার চুলাটা কখন জ্বালাবা, আম্মু ছোটো চুলাটা কখন জ্বালাবা, এটা কি এখনও শুকায় নাই, আম্মু রে চলো না, আম্মু আম্মু রে চলো না আমরা রান্না করি। এই বলতে বলতে পিছে পিছে সব সময় আমার পিছে পিছে ঘুরতেছে। রান্না করবো, চুলা শুকাক, এটা ওটা বলে বলে আমি দুইটা দিন কোনো রকম, মানে দুইটা দিন কি যেদিন বিকেলে বানিয়েছি সেদিন রাতটা গিয়েছে, আর রাতটা যাওয়ার পরের দিন সন্ধ্যাটা গিয়েছে। টোটাল চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টাও হবে না। আচ্ছা যাই হোক, তার আম্মুরে চুলা বানাইছি, চুলা দেখিয়ে আসি, চুলারে কত বাজে খোঁচায় এসছে তার কোনো হিসাবই নেই। এক পর্যায়ে চুলা এক সাইড দিয়ে ভাঙিয়ে ফেলছিল, তার কিছু বলার নাই। ফাইনালি আমার ছোট্ট চুলাটা শুকাইছে তার জন্য। তো চুলাতে আগুন দেওয়ার জন্য আমি যখন দুপুরে বসছিলাম তখন কিন্তু চুলাটা কোনোভাবে আমি ধরাইতে পারতেছিলাম না, কারণ চুলা জ্বালাইতে আসলে শুকনা জিনিসের প্রয়োজন হয়। তো কাগজ দিয়ে, শুধু কাগজ দিয়ে আসলে চুলা জ্বালাই কিছু রান্না করা সম্ভব না। তার মধ্যে আমার ছেলে তো দেখতেছেন এখানে মেজারমেন্ট কাপ নিয়েছে, ওখানে ও এক একটাতে পুঁই শাকের বিচি রাখছে, একটাতে পেঁয়াজ রাখছে, রসুন রাখছে এবং আলু চামচ দিয়ে টুকরা টুকরা করে কাটিয়ে ফেলছে। অলরেডি সে রান্না করবে, তার মনে হচ্ছে যে না রান্না হয়ে যাবে। তো যখন আমরা চুলাটা জ্বালাই তখন তো আমি সক্ষম হইনি, যাক তারে বকাঝকা দিয়ে রেখে দিছি, সারাদিন আর কিছু বলে নাই। যখন তার খালতো ভাই আসছে সব, সে তো মানে কি না কি করবে, চলো ভাই আমরা এটা করি ওইটা করি। তো তার ভাইও তারে বলল যে হ্যাঁ কাগজ দিয়ে চুলা জ্বালানো সম্ভব। তো আবার খাইছে, আমার মাথাটা দিছে পাগল করি।
এই পর্যায়ে দেখেন, দেখতেই থাকেন কি হয়। চুলা কি আর জ্বলে, চুলা কি আর কাগজ দিয়ে রান্নার জন্য জ্বলে? জ্বলে না। তো আমার ভাগিনা একটা মোমবাতিরে পরে ডাইরেক্ট ঢুকাইয়ে দিছে। এক পর্যায়ে আমি আর আমার ভাগিনা মিলে কাগজ দিয়ে অনেকক্ষণ জ্বালানোর চেষ্টা করছি, পরবর্তীতে না ওইভাবে আসলে অনেক টাইম লাগতেছে। আমরা এরপরে মোমবাতিরে পুরো ধরে রাখছে। যাক, যেভাবেই হোক রান্নাটা হয়েছে। রান্না হওয়ার পরে আমার ছেলে অনেক মজা করে খাচ্ছে।
আবার হাত দুই আসি গে।
তো আমরা ছোটোখাটো একটা পিকনিক করেছি।
আমিও খাবো, দাঁড়াও। না না না, কোনো নেই, খাইলাম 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 খাইলাম।
আমার ছেলে তো অনেক খুশি যে চুলার মধ্যে, ছোট চুলার মধ্যে চিংড়ি মাছ ভাজি করেছে, ভাজি করে খাচ্ছে। তো কার কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানাবেন। আল্লাহ।